দেওয়ার কি যুক্তি? এটা দেওয়ার কোনো যুক্তি আছে? নেকাব টেকাব সব বন্ধ করে যদি দেয়, তো এখন এটা দেওয়ার কি যুক্তি থাকতে পারে? এটা দেওয়া উচিত না। ফেসবুক তো এখনো বাধ্যতামূলক করে নাই, করছে? যে তোমরা ফেসবুকে প্রোফাইল পিকচারে ছবি দিতে হবে, না হলে তোমার অরিজিনাল ছবি না দিলে তোমার আইডি থাকবে না, এরকম তো বাধ্যতামূলক করে না। বাধ্যতামূলক করলে দরকার আইডি চালাবে না। তাই বলে একজন মুসলিম নারী তার চেহারা, তার সৌন্দর্যকে অন্যদের সামনে প্রকাশ করবে, তারা দেখে তাকে নিয়ে বাজে চিন্তা করবে, এইটা কোনো মুসলিম সম্ভ্রান্ত নারীর দ্বারা সম্ভব হবে না। যাদেরকে নিয়ে অন্যরা বাজে চিন্তা করলে তাদের কিচ্ছু আসে যায় না, নিজের ইজ্জতের ব্যাপারে যারা এতটুকু আত্মসম্মান বোধ নাই, এই ব্যক্তির কথা ভিন্ন। অতএব মহিলারা বিভিন্ন ফুল বা অন্য কোনো কিছু দিয়ে রাখতে পারে। আর যদি একবার আপাদমস্তক পরিপূর্ণ ঢাকা ছবি দেয়, যে ছবি থেকে তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বোঝা না যায়, তাহলে সেক্ষেত্রে গুনাহ হবে না, কিন্তু প্রয়োজন ছাড়া এটা না দিয়ে অন্য কিছু দিয়ে প্রোফাইল পিকচার চালানো যায়। আর যদি ফেসবুকে গেলে ফিতনায় পতিত হওয়ার আশঙ্কা থাকে, তাহলে নারী হোক আর পুরুষ হোক, সবাই নিজেকে ফিতনা থেকে মুক্ত রাখাটা জরুরি। আপনি নিজেকে কতটা কন্ট্রোল করতে পারবেন সেটা আগে নিশ্চিত হবেন, তারপরে ওই জগতে ঢুকবেন। এরপরে প্রশ্ন হলো, আমি মেসে তিনজন হিন্দু বন্ধুর সাথে থাকি, তাদের সাথে একই পাত্রে খাবার খাওয়া, ইফতারি করতে ইসলামের কোনো বাধা আছে কিনা? অমুসলিমদের সাথে একই সাথে থাকলেন, একই সাথে খেলেন, এতে কোনো গুনাহ হবে না, তবে হালালটা খেতে হবে। হালাল খাবার যদি হয়, একই সাথে খাওয়াতে অসুবিধা নাই, একই সাথে বসবাস করাতে অসুবিধা নাই, কিন্তু অন্তরের অন্তঃস্থলে আল্লাহর প্রতি যে ব্যক্তি ঈমান আনে না, আল্লাহর সঙ্গে যে শিরক করে, তাকে কখনো অন্তরের গভীরে জায়গা দিয়ে পরম আপন বানানোর সুযোগ নেই। তবে হ্যাঁ, ইসলামের সৌন্দর্য যেন সে দেখতে পারে, তার কাছে প্রকাশ হয়, সেই জন্য আপনি ব্যবস্থা অবশ্যই গ্রহণ করতে পারেন, আন্তরিকতা দেখাতে পারেন, একসাথে থাকা, খাওয়া, লেনদেন এগুলো করতে পারেন। এরপরে প্রশ্ন হলো, আমার থুতনিতে শুধু দাড়ি, দাড়ি বড় করে রাখলে খারাপ লাগে সবাই বলে, আমি দাড়ি ছোট করে রাখতে চাই, কারণ আমার গালে দাড়ি নাই। আমার দাড়ি কাটলে নিজেকে অপরাধী মনে হয়, দাড়ি না রেখে ছোট করে রেখে জান্নাতে যাওয়া যাবে কিনা? ভাইরে, দাড়ি বড় করা এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ, দাড়িকে বড় করতে হবে। আপনার যদি দাড়ি বড় করলে দেখতে খারাপ দেখা যায়, তো যাক, কার কাছে খারাপ লাগলো, কার কাছে ভালো লাগলো, এটা দিয়ে কি করবেন আপনি? আপনার আল্লাহর কাছে ভালো লাগে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ভালো লাগে, আর দুনিয়ার সবার কাছে খারাপ লাগলো, আমার কিচ্ছু আসে যায় না। এটাই হলো মুসলমানের কাজ। এই জন্য ইচ্ছাকৃত ঠান্ডা মাথায় যদি কেউ দাড়ি কাটে, ছাঁটে, ছাঁচে, তাহলে সে গুনাহে লিপ্ত, এবং দাড়ি বড় করা রাখা এটা ওয়াজিব, এটা করা যাবে না কাটা। এরপরে প্রশ্ন হলো, স্বামীর দিকে বেশি তাকালে হায়াত কমে যায়, এটা কতটুকু সহি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। স্বামীর দিকে তাকাইলে যদি হায়াত কমে যায়, তাহলে কার দিকে তাকাবে বেচারি? এটা কোনো কথা হলো? হ্যাঁ, উল্টা না হওয়া দরকার ছিল যে স্বামীর দিকে তাকাইলে হায়াত বাড়ে, এটা না হওয়া দরকার ছিল। যদিও এই দুইটার কোনোটাই হাদিসে বলা হয় নাই। স্বামীর দিকে মহব্বতে ভালোবাসার দৃষ্টিতে তাকালে তো সওয়াব হবে ইনশাআল্লাহ, হায়াত কমবে কেন? একেবারেই ভুয়া ভিত্তিহীন কথা। কোত্থেকে এই সমস্ত আজগবি আজগবি মাসআলা আমাদের দেশে গ্রামাঞ্চলে এখনো প্রচলিত আছে, এখনো মানুষ সচেতন হয় নাই। স্বামীর দিকে তাকাইলে, মহব্বতের সাথে তাকাইলে সওয়াব হবে ইনশাআল্লাহ। আবার স্বামীও তার স্ত্রীর দিকে মহব্বত এবং স্নেহের পরশে তাকালে সেটাও তার জন্য সওয়াব হবে ইনশাআল্লাহ। আল্লাহ বলেছেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, সুন্দরভাবে জীবনযাপন করতে হবে তাদের সাথে, ভালোবাসা বিনিময় থাকতে হবে। স্বামী স্ত্রী যত সুসম্পর্ক থাকবে, যত মিল মহব্বত থাকবে, তারা এই ক্ষেত্রে অনেক বেশি মুত্তাকি এবং আল্লাহ তাআলার প্রিয় মানুষ হতে পারবে। আর স্বামী স্ত্রী সারাদিন ঝগড়া লাগে, কথায় কথা শুধু তালাকের কথা বলে, বউ বাপের বাড়ি চলে যাওয়ার ধমক দেয়, স্বামী তালাকের ধমক দেয়, দুইটাই অমানুষ এবং ছোট লোক। যারা ভুল ত্রুটি হবেই, একসাথে থাকতে গেলে স্বামী স্ত্রী অনেক উল্টাপাল্টা হবে, তারপরেও যদি মিলেমিশে থাকে, স্বামীর একটা দোষ দেখছি, আমার স্বামীর অনেক গুণও আছে মাশাআল্লাহ, যেগুলো অন্যের মধ্যে নাই। স্ত্রীর একটা দোষ দেখছি, মনে করতে হবে আমার স্ত্রীর একটা দোষ পাইছি, বহু গুণও আছে আল্লাহর রহমতে, ক্ষমার মানসিকতা থাকবে ইনশাআল্লাহ। এই স্বামী স্ত্রী মুত্তাকিদের মধ্যে শামিল হবে যদি অন্যান্য দিকগুলো তাদের ঠিক থাকে। এই জন্য আমাদের স্বামী স্ত্রী একে অন্যের দিকে দেখলে আশ্চর্য কথা, স্বামী যদি স্ত্রী, স্ত্রী যদি স্বামীর দিকে তাকালে হায়াত কমে যাবে, বেচারি কোন দিকে তাকায় থাকবে? এটা কোনো কথা? যার সাথে বসবাস, উঠা বসা সারাদিন, সে বুঝে নিচের দিকে তাকায় থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক এই সমস্ত কুসংস্কার থেকে। ট্যাপে ওযু করার সময় মগে যে পানি জমে তা দিয়ে ওযু শেষে কি পা ধোয়া যাবে? ট্যাপে ওযু করার সময় নিচে বালতি বা মগ দিয়া ওযু করছেন আপনি, তো যে পানিগুলো জমছে মগে, এগুলো দিয়ে পাও ধুইতে পারবেন কি না? উত্তর হলো, অজু করার পর শরীর ধোয়া যে পানিটা, ব্যবহার করা পানি, যেটাকে মায়ে মুস্তামাল ফিকহের ভাষায় বলা হয়, অর্থাৎ ব্যবহার করা পানি, সেই ব্যবহৃত পানি বা ব্যবহার করা পানি, এটা দিয়ে অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ ধোয়া যাবে না। এটা এমনি ঢেলে দিবেন, কমোড পরিষ্কার করবেন, গাছের গোড়ায় দিবেন, অন্য কাজ করতে পারেন, কিন্তু এটা দিয়ে আপনি পাও ধোবেন না, কারণ এই পানি একবার ব্যবহার হয়ে গেছে। ব্যবহার করা পানি দিয়ে আবার অজু করার সুযোগ নাই বা কোনো অঙ্গ প্রত্যঙ্গ পবিত্র করার সুযোগ নাই। কথা কি বুঝাইতে পারছি? আর যদি এমন হয় যে ওখানে ব্যবহৃত পানির চাইতে অব্যবহৃত পানি বেশি, আমরা তো আজকাল টেপ এমনভাবে ব্যবহার করি যে কত লিটার পানি যে চলে যায় আমাদের কোনো হিসাব নাই, অথচ এটা উচিত না। বুঝতে পারছেন? তো যদি ব্যবহৃত পানি না, বরং টেপে ব্যবহৃত পানি চলে যায়, আবার জমছে, আপনি মাথা মাসে করতে করতে, তাহলে সেগুলো দিয়ে পাও ধুইতে পারবেন। কিন্তু একবার ব্যবহার হয়ে গেছে, হাত ধুইছেন, ওই ধোয়া পানি জমছে, ওইটা দিয়ে পাও ধুলে হবে না। এরপরে প্রশ্ন হলো, ট্যাটু না উঠিয়ে অজু করলে অজু হবে কিনা? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমাদের অনেক ভাইয়েরা, অনেক বোনরা আজকাল শরীরে ট্যাটু, উল্কি অঙ্কন করে। এই ট্যাটুগুলো লাগানোর পর অনেক সময় এগুলোকে আর রিমুভ করা বা দূর করার কোনো সুযোগ থাকে না।
এই ট্যাটু অঙ্কন যে করে আর যে করায় দেয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লানাল্লাহুল ওয়াশিমাতা ওয়াল মুস্তাওশিমা। যে কারোর গায়ে ট্যাটু লাগায় দেয়, অঙ্কন করে দেয়, আর যার গায়ে লাগানো হলো, উভয়ের প্রতি আল্লাহর লানত এবং গজব বর্ষিত হয়। শয়তানের কিছু সূক্ষ্ম কাজ আছে, এগুলোর ভিতরে একটা হলো এই ট্যাটু। মানুষের শরীরে এগুলো যখন সেট হয়ে যায়, সে আল্লাহর রহমত থেকে অনেক দূরে সরে। বিশেষ করে অনেক প্রাণীর ছবি থাকে, অনেক সময় কারোর নাম লেখা থাকে, আজেবাজে জিনিস অঙ্কন করা থাকে। আপনার পশ্চিমা দেশের মানুষগুলোর গায়ে, বিভিন্ন ফুটবলারদের গায়ে আপনারা দেখেন, এখানে ট্যাটু, হাঁটুতে ট্যাটু, গালে ট্যাটু, বুকে ট্যাটু, পুরা শরীরে অঙ্কন করে কি করে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার দিকে তাকাইলে তো আমার কাছে বান্দর বান্দর মনে হয়। রুচি বলতে কিছু আছে? আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষকে আল্লাহ সবচেয়ে সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছেন, কিসের এর মধ্যে আঁকা আঁকি করে ট্যাটু দিয়ে আস্ত শরীরটাকে অসুন্দর করে? বাংলাদেশে অনেক কোম্পানি বাইর হয়েছে, যুবকদেরকে ট্যাটু বেচা তাদের ব্যবসা জমানোর জন্য একটা মিথ্যা মাসআলা, ভুয়া মাসআলা তারা বের করছে। সেটা হলো, তারা বলে যে এই ট্যাটু লাগলে অজুতে কোনো অসুবিধা হবে না। ট্যাটু যদি শরীরে কেউ লাগায়, নিজের ত্বকের উপরে আলাদা আবরণ সৃষ্টি হলে সেখানে যতই পানি দেন আপনি, অজু হবে না। অনেক ভাইরা আছেন, অনেক বোনেরা আছেন, না বুঝা লাগাইছেন, এখন বলে হুজুর কি করব। দূর করারও কোনো সুযোগ নাই। অত্যন্ত ভয়াবহ ব্যাপার যে অজুই হবে না যদি আপনার চামড়ার উপরে আলাদা কি পড়ে যায়, স্তর বা আবরণ সৃষ্টি হয়ে যায়। তো এই জন্য এই সমস্ত ট্যাটু কোনো অবস্থাতে লাগানো যাবে না। শয়তান আমাদেরকে যে কত নিচে নামায়। পছন্দের কোনো মানুষের নাম লিখতে হবে, ট্যাটু অঙ্কন করতে হবে, বা বিভিন্ন আপনার ভূত প্রেত কি কি আপনার আজগুবি আজগুবি জিনিসপত্র এগুলো শরীরের মধ্যে আঁকতে হবে। এগুলো একেবারেই অরুচিকর, একেবারেই শরিয়া বিরোধী একটি কাজ। কোনো মুসলমানের সন্তান অন্তত এগুলো করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা সময় আসবে, ও আমার উম্মতরা, তোমরা তোমাদের পূর্বের যারা ধ্বংস হয়ে গেছে, আল্লাহর গজবপ্রাপ্ত হয়ে গেছে, তাদেরই পিছে পিছে ঘুরবা, তারা যা করে তা করবা। শিবরান বিশিবরিন ওয়া জিরাআন বিজিরাইন, তারা এক বিগত গেলে তোমরা এক বিগত যাবা, তারা এক হাত গেলে তোমরা এক হাত যাবা, হুবহু তাদের অনুকরণ করবা। তারা হলো ইহুদি এবং খ্রিস্টান। আজকাল আমাদের যুবকরা নিজেদের, আমাদের স্বকীয়তা আছে, আমরা মুসলমান, আমরা এদেশে মানুষের কৃষ্টি আছে, কালচার আছে, সংস্কৃতি আছে। আমরা ভিনদেশিদের কালচার কৃষ্টিকে আমাদের এখানে আমদানি করার কোনো প্রয়োজন নাই। এত নিঃস্ব অসহায় মুসলমান না। ইসলামে কোনো কিছুর অভাব নাই। বিনোদন করবেন, আনন্দ করবেন, নিজের স্ত্রীকে ভালোবাসা পেশ করবেন, বৈধ প্রেম, বৈধ ভালোবাসা, হালাল ভালোবাসাতে আপনি এনজয় করবেন, সকল ব্যবস্থা আছে। আপনি তাদের সিস্টেম ধার করার দরকার নাই, ইসলামের মধ্যেই আছে। এজন্য এই ট্যাটু অঙ্কন করবেন না, খবরদার। শয়তান একবার ফাঁসায় ফেললে এরপর সারা জীবন কাঁদবেন, কাজ হবে না, ওইটা দূর করতে পারবেন না হয়তো।